হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আজকে নতুন আরেকটা ব্লগে সবাইকে welcome. দেখো এখন সকালবেলা মানে দুপুরের দিকে আমি কিছু সংসারে টুকিটাকি কাজকর্ম করছি। কাজকর্ম সেরে তারপর আজকে ছুটি আছে, ছোট ছেলেটাকে আগে স্নান টান করিয়ে তারপর বড় ছেলেটাকে স্নান করাবো। ওকে আমি এখানে নিচে একটু শুয়ে রেখেছিলাম রোদে। তো ঘরে এই যে ডাস্টবিন বালতিটা থাকে, এটার মধ্যে ওই ওর সমস্ত প্যাম্পার্সগুলো, ডাইপারগুলো ফেলা হয়, তারপর ওর ওয়াইপসগুলো ফেলা হয়। এটা একটু ফেলে দিই, মানে এটা আমি একটু মানে এটা আমাদের জমিয়ে রেখে দিই সব সমস্ত, বারবার তো বাইরে গিয়ে ফেলা যায় না, আর যেখানে সেখানেও ফেলা ঠিক নয় বাচ্চার জিনিস। আমাদের বাড়িতে আমাদের নিজেদেরই পুকুর আছে, পুকুরের পাশে একটা জায়গায় স্তূপ করে ওখানে ফেলা হয় সমস্ত নোংরা টোংরা। যদিও এই পুকুরটা ব্যবহারের অযোগ্য, একদিন তোমাদের সাথে আমাদের বাড়ির পুরো ভিডিওটা শেয়ার করব। এটা দেখো, এই পুকুর পাড়ে এইগুলো আমি সমস্ত ওই প্যাকেট ফ্যাকেট নোংরা আবর্জনা সমস্ত ফেলি। এবার সমস্ত ফেলে এবার ঘরে এসে আর টুকিটাকি কাজ আছে ওগুলো করব। এই যে এখন এই বাসনগুলো একটু গুছিয়ে নেব, গুছিয়ে সমস্ত বেসিনে রাখ রেখে তারপরে এই ভাতের এইখানে বাসনগুলো আমার কাজের যে বৌদি আছে সে কাজ করে, উনি এসে বাসন মাজা, গ্যাস মোছা ওগুলো উনিই করে। ভাতটা বসানো আছে, ভাতটা নামালে হয়ে যাবে। রান্না আমার হয়ে গেছে কমপ্লিট। সোনাকে বললাম একটু জল ঢেলে দিতে, তাই সোনা একটু জল ঢেলে দিচ্ছে। আমি না জারটা উঁচু করতে পারিও না, তাছাড়া আমার যেহেতু বাচ্চা ছোটো তাই করিও না, ওই করে। এই যে বন্ধুরা, এটা আমাদের ছাদ, ছাদে চলে এলাম এবার। পুচকুসোনা ছাদে ঘুমাচ্ছে, ঘরে প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য ওকে এখানে বিছানা করে দিলে এখানে ও সুন্দরভাবে ঘুমায়। অনেকক্ষণ টানা অনেকক্ষণ ঘুমাচ্ছে, ওর ঠাম্মা পাহারা দিচ্ছিল। আমি এবার এলাম, এই সে এবার তেল ঠেল সব গরম করে নিয়ে আসলাম। এই যে উঠে গেছে, এবার ওকে তেল ঠেল মাখিয়ে এই ছাদেই ওকে স্নান টান করিয়ে তারপর একবারে রোদে রেখে নিচে নিয়ে যাব। আমার পিসি শাশুড়ির ছেলেও এসছে আজকে একটু বেড়াতে আমাদের বাড়িতে, অনেক দিন পরে ও ছাদে এসে রয়েছে, ঘরে যা ঠান্ডা। এবার এই যে বড়টাকে নিচে আসে, বড়টাকে এবার তেল লাগাচ্ছি। ওকে তো রোজ ভালো করে তেল টেল মালিশ করতে পারি না, স্কুলে যায়, পড়া থাকে, ওকে টাইম অতটা দেয়া যায় না এখন আর। তবুও ওই মাসকলাইয়ের তেলটা আমি ওকেও মালিশ করি। বড় হয়ে গেলেও তো সবসময় সন্তান মায়ের কাছে ছোটই থাকে, তাই না? সে সন্তান যতই বড় হোক।
তাই ওকে একটুখানি তেল মাখিয়ে ওকেও একটু স্নান টান করিয়ে দেবো। দিলে আমি স্নান করলে আজকের মতো কাজ আমার এখানেই হয়ে যাবে। বড় ছেলেটাই বলল, বলল মা আমাকেও যে তুমি তেল মাখাও সেটা একটু শেয়ার করো। তাই ভাবলাম যে শেয়ার করি একটু। এই যে তেল ওকে মালিশ করছি, এবার মাথার তেলটা দুজনকে একই রকমের মাখাই। বড়টাকেও আগেও হিমালয়া মাখাতাম, এখন ছোটোটাকেও তো মাখাই। তো মাথায় তেলটা ভালো করে তারপরে মালিশ করে দেবো। বুকে পিঠে সমস্ত মাখানো কমপ্লিট হয়ে যাক। বুকটা ভালো করে মালিশ করলে না ঠান্ডা লাগে না। তোমরাও মাসকলাইয়ের তেলটা কীভাবে আমি বানাই তোমাদের সাথে এটা একদিন শেয়ার করব। এই যে নাক দিয়ে ওকে আমি বুকটা ভালো করে মালিশ করি, তাহলে বুকে ঠান্ডাটা না বসে না। তো এইবারে এই তেলটা নিয়ে আসবো, ওই তেলটা এনে ওই তেলটা মালিশ করে দেব মাথার মধ্যে ভালো করে দিয়ে তারপর স্নান করাবো। এই দেখো, এই যে হিমালয়ের এই তেলটা, এটাই ওকে মাথায় আমি মাখিয়ে দেবো এখন। তো তেলটা ওকে মাখাচ্ছি। এই তেলটা আমি এখনও আসলে অন্য কোনো তেল মাখালে ও স্যুটও করে না, মাথায় খুশকি টুসকি টাইপের কীরকম হয়, ওই জন্য এই বেবি অয়েলটাই এখনও পর্যন্ত ওকে মাখাই। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, সকলে ভালো থেকো।